এই রেশন বলছে ইসলামপুরে চলে যাবে, কিন্তু আমরা মেয়ে ছেলে হয়ে ওখানে যেতে পারবো না। আবার আবার আমাদের যে বাড়ির আমরা যে কাজ করি, কাজে থেকে এসে এইখানে আমরা কন্ট্রোল নিয়ে আমরা মাথায় করে নিয়ে চলে যাই, কিন্তু আমাদেরকে ওখানে সময় করে যেতে হবে। আবার আমরা এখানে হেঁটেও যেতে পারবো না, আমাদের টোটো চাই। তাহলে আমরা গরিব মানুষ টোটোয় যাবো, টোটো আসবো, তাহলে কি থাকবে কি কি জন্য? আর আমরা এখানে কি আমাদের এতই সুবিধা, তা এছাড়া আমরা ওইখানে আমরা যেতে দেবো না। এই কন্ট্রোল যেন এইখানেই থাকে, আমাদের এইটাই বলা। হ্যাঁ, সেই সেই জন্যই প্রতিবাদ। আমরা ওইখানে যাব না, আমরা যাব না। আমাদের এইখানে খুবই সুবিধা, আমাদের ওইখানে গেলে আমাদের প্রচুর অসুবিধা হবে। আমার নাম মলকা হাজরা।
এত ভিড় মানে আমরা আমার যে জন্ম, আমার আজকে পঞ্চান্ন বছর বয়স, আমার জন্ম পর থেকে যখন থেকে কন্ট্রোল নিতে আসি আমরা এখানেই মাল তুলি রেশনে। তো হঠাৎ করে আজকে শুনতে পাচ্ছি কি চক্রান্তর কারণে এই রিমান্ড ডিলারটা এখান থেকে সরে চলে এসেছে অন্য জায়গায়। তো আমরা কিন্তু কেউ যেতে চাইছি না, আমরা দীর্ঘদিন এখানে মাল তুলি, আমরা এখানেই মাল নিতে চাই। সেই কারণেই প্রতিবাদ আমরা চাই। আমরা খবর পেয়েছি আজকে নাকি ইমার ডিলারের সমস্ত মালপত্র এখান থেকে চলে যাবে এর হাত থেকে, তো আমরা সেই জন্য আগলিয়ে আটকাইতে এসেছি। এখান থেকে মান সাইড চলে যাবে, তাহলে আমাদের বাড়ির মেয়ে ছেলেরা রেশনে মাল তোলে, তো মেয়ে ছেলেরা ওখানে যাওয়ার সম্ভব নয়। আমরা কর্ম বেটা ছেলে সব কাজের মাধ্যমে আমাদেরকে বাইরে বেরিয়ে যেতে হয়, অধিকাংশ বাড়ি থেকেই মেয়ে ছেলেরা মাল তোলে এখানে।
আচ্ছা।
তো তার জন্যে আমরা এটা প্রতিবাদ জানানোর জন্যে, আটকানোর জন্যে এসেছি। আমরা চাইছি যেখানে আমরা মাল তুলি সেখানে আমরা মাল নিতে চাই। এর এর বিরুদ্ধে আমাদের কোনো কমপ্লেন নাই, তাহলে কী কারণের জন্য মাল এই এই মাল ডিলারটা এর কাছ থেকে চলে যেতে চাই, আমরা সেইটা জানতে চাই।
আম
আমার নাম কার্তিক মণ্ডল।
এটা হচ্ছে কারণ মানুষ এখান থেকে রেশন নিতে চায়, কিন্তু এমন জায়গায় দোকানটা এমন নতুন দোকান একটা করে দেওয়া হয়েছে যেটা এখান থেকে অনেক দূরে, যেখানে গিয়ে মানুষ বলছে যে আমরা অত দূরে গিয়ে কী করে আনবো, বা অসুবিধা মানে তাদের হবে যেহেতু অনেক দূরে, সেই জন্যই আজকে এই আন্দোলন আর কি। এটা ছিল আমার বাবার নামে বামাপদ চৌধুরী। মানুষ চাইছে যে এখানেই থাক দোকান, এখান থেকে তাদের সব সব সুবিধা সব থেকে বেশি। হ্যাঁ, তাদের আমার আমি যেহেতু এখানে আমার বাড়িও, তাই তারা যে কোনো সময় আমার কাছে আসতে পারে, যে কোনো সময় কাজ শেষ করেও আমার কাছে আসতে পারে। হ্যাঁ, যে মালটা আমাকে দিয়ে দাও গো, হ্যাঁ সন্ধ্যাবেলাতেও আসতে পারে, হ্যাঁ যখন খুশি আসতে পারে, নিতে পারে, আমার বাড়ির পিছনে, সেই জন্যই এটা সুবিধা সকলের পক্ষে। হ্যাঁ, আর এই জন্যই মানুষ চাইছে যে এখানেই থাক। চলে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে যে রিজেক্ট, মানে আমার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়, কারণ বলে যে আপনার মা তো পেনশন পাচ্ছে। আমি বলি আমার মা তো পেনশন পাবে সামান্য, তো সে সামান্য পেনশনের জন্য রিজেক্ট করে দিলেন। তখন ওরা বলে যে ঠিক আছে ভ্যাকেন্সি তো করে হয়ে গেছে, তাহলে আপনারা অ্যাপ্লাই করুন, অ্যাপ্লাই করলে তখন আপনাদের আপনাদের পরিবারের যে কেউ একজন অ্যাপ্লাই করলে তাকে আমরা দেবো, এটা বলা হয়েছিল। কিন্তু সে কথা রাখা হয়নি। হ্যাঁ, অন্য একজনকে দিয়ে দেওয়া হয়েছে। এটা চলে যাচ্ছে আপনার মানসার, মানসারের থেকে শুনেছি একটু আগে। আমি চাইছি, দেখুন, আমি নিজে তো বেকার, আমার কোনো কর্ম অন্য কিছু নেই, আমার পরিবার আছে, আমার স্ত্রী এবং দুটি সন্তান আছে, সন্তানদের লেখাপড়া আছে। তো আমার খরচা চালানোর জন্য একটা কর্ম দরকার, সেই কর্মটা এটাই আমি করি, এটা ছাড়া আমার কিছু নেই। হ্যাঁ, আর মানুষও চাইছে যে এখানে থাক, কারণ তাতেও তাদের সুবিধা, মানে মানুষেরও সুবিধা, আমারও ভালো হবে যদি হয় থাকে এটা।
আপনার নাম?
আমার নাম স্বপন চৌধুরী।